تم بھی کار کے ان کا چرچا اپنے دل چمکا اچھ میں یوچا نبی کا چرچا اچھ میں یوچا نبی کا چرچا عزبان اللہ نبی کا چرچا ہر گھر میں لہرہو بھکا دو جا رسول اللہ

शो जाम पही शामी पही कार

এই আমার এই ভাইগুলো এই ইউটিউবার ভাইরা ইউটিউবার ভাইরা যদি তোমরা না বলেছ একটা গজলে ভিউ হবে না যদি তোমরা আওয়াজ না দিছো এক টাকার গজলে ভিউ হবে না বলে দিলাম কিন্তু এবার যাও আওয়াজ দেবে দাও না দেবে না দাও আল্লাহ বিচার করবে সবাই মিলে মার সবাই মিলে মার বলবে কি বলবে চোরে বলো হাত করে বলবে ইউটিউবার ভাইরা যদি হ্যাঁ একটা কথা বলি যদি তোমরা আওয়াজ দিয়ে আজ যায় নতুন গজল যাও چلی آواز دیں تو لیے نوتن گوجل ہوئے ٹھیک ہے دیکھیں سرکار کی یا من مرحبا بولتے ہو بھی ریڈی تھا کو ہاتھ اچھو کرے سرکار کی یا من سرکار کی یا من آقا کی یا من داتا کی یا من حضور کی یا من پرنور کی یا من اور اچھا پچھا اور اچھا پچھا دیبانو پانو انٹو پر بول پر بول سمیر کا بولا اور اچھا پچھا জোরে আবস দিয়েছে আমার পছন্দ হয়নি এখন কি করা যায় আমার পছন্দ হয়নি কি করা যাবে এখন বল তোরা যদি জোরে আওয়াজ দিয়েছিস বাচ্চাদের আর পছন্দের গজল আছে না বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা এই গজলটা গাইব যদি জোরে আওয়াজ দিয়েছিস তোদের পছন্দের গজল এটা জোরে হবে সরকার কেমন মার খাবা হাত উঁচু করে জোশ দিয়ে এই করছি যাদের ঘুম পেয়েছে নেড়ে ছেড়ে বসতো দেখি নেড়ে ছেড়ে বস বসে লে লড়াই কর দেখি আমার সাথে কেমন বাড়িস হাত উঁচু করে জামা সেনা তোদের سرکار हा तुलीस नकानेर बाबा जरे सरकार की بولو मां सरकार की या मां और ऊंचा बोलो मानो बोलो आका की या मां दाता की بولو मां यासेन की या मां पुरनोर की या मां मिल बोलो बोलो मरहा रसोला बाबा रा

چھوچم چوچا چھپی پچڑ جا چم چوچا چھپی پچڑ جاس مسی بالا چڑھ جا گھر گھرا چمسی بل جا رسول اللہ ভাঙছে বাবা তোমাদের ঘুম ভেঙে গেলে আমি দুটো ঘটনা দিয়ে পুরী শেষ করে দেবো ঘুম ভাঙছে আচ্ছা আর একটুখানি গাওয়া যাক আর ঘুমটা পুরো ছাড়িয়ে দিই পুরো ঘুমটাকে প্যান্ডেল থেকে বার করে দিই কি বলো আচ্ছা এবার হবে বলো মাদিনা মাদিনা আমি বলবো বলো মাদিনা মাদিনা তোমরাও বলবো বলো মাদিনা মাদিনা কি বলবে চলো নেড়ে চেড়ে বসো দেখি নেড়ে চেড়ে বসো

بول مدی مدینہ مدینہ بول مدی مدینہ مدینہ اول مدی مدینہ مدینہ بول مدی مدینہ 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 بول مدی مدینہ مدینہ بول مدی مدینہ مدینہ بول مدی مدینہ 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 তখন আমাজটা ভালো পেয়েছি এবার বলো মাদিন আর আমাজটা আর আহমদুলিল্লাহ ঘুমটা পুরোপুরি ছেড়ে যাবে তাই না আবার সন্ধ্যার মতো হয়ে যাবে জোরে জোরে হোক বলো মাদিন আমার সঙ্গে বলবে चई चा

তোরা যে আওয়াজ দিচ্ছিস ঠিক বুঝে যাচ্ছে না কিন্তু কি গন্ডগোল হচ্ছে সবাই মিলে একটু সবাই মিলে একটু হোক আওয়াজ হোক এই লাস্ট ছন্দ গাইবো আমরা সবাই মিলে ইনশাল্লাহ আমরা অন্য কথা যাবে এগুলো কি বলতো বাবা এগুলো গাওয়া হয় শুধুমাত্র ঘুমটা ছাড়ার জন্য আর কিছু না বোঝার টোঝার দরকার নেই খালি ঘুম ছাড়ানোর জন্য এগুলো গাইছি পরে আবার ঘটনা বলে গজলে যাবো জোরে হবে এই তো শিখে গেছে

मो जज समे न मो ज را حسينہ کتبہ وہ ہی मम ऑलो पदी जमा ओलो पदीलो पदी धम